এইদিকে আমি সারা দিন খেটে খেটে মরছি, আর মিনসি দেখছি পায়ের উপরে পা তুলে দিবানিদ্রা দিচ্ছে। বলি তুমি পেয়েছোটা কি? হ্যাঁ, সারা দিন তো শুধু শুয়ে বসেই থাকো আর খালি খাই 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 করো, আর এদিকে আমি যে সারা দিন খেটে মরছি একটুও দম ফেলবার ফুরসত পাই না। তা এইরকম আর কতদিন চলবে শুনি?
ভালো একটা স্বপ্ন দেখছিলাম, আর তুমি মাঝখানে এসে তোমার বাজখাই গলা চিৎকার শুরু করে দিলে, ভাল লাগে না।
তা তো বটেই, সারা দিন একটু গতর খাটানোর নাম নেই, অথচ স্বপ্ন দেখবে রাজা বাদশাদের মতন। বলছি আমার বাবার পয়সায় আর কতদিন চলবে? হ্যাঁ, এবার তোমার নিজের রোজগারের চিন্তা করলে ভালো হয় না?
আমার বউ বলে কি, আমি তোমার বাপের পয়সায় খাচ্ছি? এতদিন ধরে তোমাকে যে বসিয়ে বসিয়ে খাওয়ালাম, তার বেলায়?
তা এতদিন যখন খাইয়েইছ তখন এখন খাওয়াচ্ছ না কেন? এইদিকে মেয়েটা তো বড় হচ্ছে, ও তো বুঝতে শিখেছে নাকি? ওর একটাও নতুন জামা নেই, আর আমার শাড়ি গয়নার কথা তো বাদই দিলাম।
আমি কি আর এসব বুঝি না গিন্নি? বেশ বুঝি, কিন্তু আমিও কি করব বলো তো? এই নতুন রাজ্যে এসে কিছুই তো বুঝে উঠতে পারছি না। আগে তো না হয় নিজের ব্যবসা ছিল, জায়গা ছিল, এখন তো কিছুই নেই।
কেন, এই যে তোমার মাথা, এটা তো ঠিকই আছে, তা এইটাকে কাজে লাগাচ্ছ না কেন? খুব তো বড়াই করতে, আমার সঙ্গে বুদ্ধিতে নাকি কেউ পারবেই না। তাহলে সেই বুদ্ধি বেচে খাচ্ছ না কেন বাপু? তোমার শুধু কথাই সার।
মা খুবই পচা, তোমাকে খালি বকে, তাই না বাবা?
একদম ঠিক বলেছিস, তোর মা ভীষণ পচা।
আমি তোমাকে বিশ্বাস করি বাবা, তুমি দেখো আমাদের আর বেশি দিন অভাব থাকবে না।
আমার লক্ষ্মী মা, তুই থাকতে আমাদের আর কিসের অভাব বলতো? আসছে পুজো, এবার তোকে নতুন জামা কিনে দেব আর নতুন খেলনাও কিনে দেবো। শোন, তোর মাকে আবার এসব বলিস না যেন, তোর মাকেও একটা শাড়ি কিনে দেব। সব জায়গায় তো চেষ্টা করে দেখলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। এখন একটাই পথ খোলা আছে, এই রাজ্যের মহারাজকে তুষ্ট করে যদি সেখানে কিছু ব্যবস্থা করা যায়।
এখানে দাঁড়াও, কোথায় যাচ্ছ? যাচ্ছিলাম তো মহারাজের কাছে। কিসের জন্য? কারণ না বললে তো মহারাজের দরবারে এমনি ঢুকতে দিতে পারি না। এই তো মুশকিল। আসলে আমি মহারাজের কাছে একটা আর্জি নিয়ে এসেছি। আমি এই রাজ্যে নতুন এসেছি, যদি মহারাজ আমার একটা ব্যবস্থা করে দেন। আচ্ছা ঠিক আছে, যাও। রাজার দারোয়ানের যে হাল, তাতে রাজপ্রাসাদ কিভাবে পাহারা দিচ্ছে তাই জানে। তোমার সব কথাই তো শুনলাম, তা এখন বলো তুমি আমার কাছে কি চাও? যদি আর্থিক সাহায্য চাও তাহলে দিতে পারি। এ মা, ছি ছি, আমি আপনার কাছে আর্থিক সাহায্য চাইতে আসিনি মহারাজ। আমি আপনার কাছে একটা কর্মসংস্থান চাইছি। কিন্তু এইভাবে চাইলেই তো আর কোনো চাকরি পাওয়া যায় না। আচ্ছা, ব্যবসা ছাড়া তুমি কখনো আর কিছু করেছো? না মহারাজ, আমাদের তিন পুরুষের ব্যবসা ছিল, অন্য কোনো কাজ করার চিন্তা মনে আসেনি। তাহলে তুমিই বলো তোমাকে কোন কাজে বহাল করতে পারি? আবার তোমার এমন কোনো সম্পত্তিও নেই যেটা জামিন রেখে আমি তোমাকে ব্যবসার মূলধন দিতে সাহায্য করব। মহারাজ, অপরাধ নেবেন না, আপনার রাজপ্রাসাদের হয়তো দ্বাররক্ষীর কিছুটা অভাব বোধ করছি। যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে আমি আপনার রাজপ্রাসাদের জন্য কয়েকজন হৃষ্টপুষ্ট দ্বাররক্ষীর ব্যবস্থা করে দিতে পারি। এ আর এমন কি শক্ত কাজ, আমাদের রাজ্যেই তো এমন লোক ভুরি ভুরি রয়েছে। কিন্তু তারা সবাই হৃষ্টপুষ্ট আর পালোয়ান নাকি? হ্যাঁ, আমি চাইলে বাছাই করে এমন লোক আনতে পারি যারা কিনা সিংহের সঙ্গে লড়তেও দ্বিধা করবে না। বেশ, তাহলে এমন লোক এনে দেখাও। ভালো কথা, এই লোকেদের বিনিময়ে তুমি কি চাইছো? মাত্র এক ছড়া ভুট্টার দানা। এক ছড়া ভুট্টার দানা?
এক ছড়া ভুট্টার দানা?
তুমি কি আমাদের সঙ্গে রসিকতা করছো? না না, আমি আপনাদের সঙ্গে রসিকতা করতে যাব কোন দুঃখে বলুন তো? আমার ঘাড়ে কটা মাথা আছে যে আমি মহারাজার সঙ্গে রসিকতা করব? আমি সত্যি বলছি, আমাকে এক ছড়া ভুট্টার দানা দেওয়া হলে আমি তার বিনিময়ে কয়েকজন হৃষ্টপুষ্ট পালোয়ান এনে হাজির করতে পারবো।
বটে, তোমার নিজের উপর এতটা আত্মবিশ্বাস?
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
বেশ, এই কে কোথায় আছিস? এক ছড়া ভুট্টার দানা নিয়ে আয় তো।
তুমি আমাদেরকে ধাপ্পা দেবে না তো? না মন্ত্রীমশাই, আপনারা নিশ্চিন্তে থাকুন। এক সপ্তাহের ভেতরেই আমি আপনাদের সেবায় 10 জন ভৃত্য এনে হাজির করছি। হ্যাঁ।
সেই তখন থেকে পথ চলেছি, এদিকে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু এই বিদেশ বিভুঁইয়ে কোথায় রাত কাটাবো? মহারাজের জন্য যে 10 জন ভৃত্য জোগাড় করতে চেয়েছিলাম, তাদেরই বা কি হবে? ও হে গাড়িয়াল ভাই, তোমাদের এই গ্রামে কোনো মোড়ল বা এই জাতীয় লোকের বাস আছে যাকে সবাই মান্যিগণ্যি করে?
থাকবে না কেন, অবশ্যই আছে। আমাদের হরিশ মোড়ল তো এই রাজ্যের মহারাজের পরে অন্যতম গণ্যমান্য লোক।
তাহলে একটু কষ্ট করে আমাকে তার বাড়িতে পৌঁছে দিতে পারো ভাই?
আচ্ছা।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়ি আছেন নাকি?
কে ডাকে? আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
আগে আমি একজন পথিক, ওই পাশের রাজ্য থেকে এখানে ব্যবসার জন্য এসেছিলাম, কিন্তু এখন এইখানেই আটকা পড়ে গেছি। আজকে রাতটা আমি আপনার কাছে আশ্রয় চাইছি। আমি শুনেছি আপনি নাকি অনেক দরাজ মনের মানুষ, কাউকে খালি হাতে ফেরান না। লোকের কথা শুনে ভরসা করে আপনার দুয়ারে এসে হাজির হয়েছি। যদি আপনি এক রাতের জন্য আমাকে ঠাঁই দেন। কিছু মনে করবেন না মোড়ল মশাই, আপনি আজ রাতের জন্য এই ভুট্টার পুটলিটা আপনার বাড়ির সিন্ধুকে রেখে দেবেন। এর মধ্যে মহামূল্যবান কিছু জিনিস রয়েছে, টাকা দিয়ে যেগুলোর দাম নির্ধারণ করা যায় না।
তাই নাকি? কি আছে এর মধ্যে?
এর মধ্যে আছে একজন সাধু পুরুষের মন্ত্রপুত ভুট্টার দানা। নিয়ম মেনে এই ভুট্টার দানার মাত্র একটা খেলে সেই মানুষের শরীরে থাকা সকল রোগের উপশম ঘটবে। আমি বাড়ির বাইরে থাকি সব সময়, তাই এটাকে নিজের কাছেই রাখি। তবে আমার ভুলো মনা, আর এবারই প্রথমবার বাড়ির বাইরে রাত কাটাতে হচ্ছে, তাই যদি কিছু মনে না করেন।
না না, আপনাকে ও নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি এই ভুট্টার দানা আমার সিন্ধুকে তুলে রাখছি। একজন সাধু বাবার মন্ত্রপুত ভুট্টা, এতদিন তো এটাই খুঁজছিলাম আমি। আজকে রাতে এই ভুট্টাগুলো পাল্টে দিতে হবে।
সাধু বাবার টোপটা মোড়ল মশাই গিলেছে বলে মনে হচ্ছে। আজকে রাতটা নজর রাখতে হবে।
এই নিন আপনার ভুট্টার দানা। কি ব্যাপার, কি হলো?
এ তো আমার ভুট্টার দানা নয়, এ তো অন্য ভুট্টার দানা।
কি আপনি কি বলছেন? আপনার ভুট্টার দানা নয় মানে?
আমার ভুট্টার দানার মধ্যে একটা অন্তর্নিহিত শক্তি আছে, যেটা আমি স্পর্শ করলে বুঝতে পারি। এই ভুট্টার দানা ছুঁয়ে আমি তেমন কোনো কিছু অনুভব করতে পারিনি। নিশ্চয়ই এই ভুট্টার দানা কেউ পাল্টে দিয়েছে।
সর্বনাশ, এই বেটা দেখছি সব বুঝে ফেলেছে।
এই ভুট্টার দানা শুধুমাত্র আমাদের বংশের জন্যই বিশেষভাবে আশীর্বাদ পুষ্ট। যদি আমরা নিজে থেকে কাউকে না দিই, কিংবা যদি কেউ আমাদের কাছ থেকে এই ভুট্টার দানা চুরি করে, তাহলে তার ইহকাল পরকাল সবই ধ্বংস হয়ে যাবে। তার শরীর, সন্তান, বংশ সব জায়গায় ভাঙন ধরবে। বহু চেষ্টা করেও সে তার দুর্ভোগ কাটাতে পারবে না।
হায় হায়, আপনি কি বলছেন? আমি তো তাহলে সম্পূর্ণ শেষ হয়ে যাব।
ছি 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 ছি! হ্যাঁ, শেষ পর্যন্ত আপনি আমার কাছ থেকে ভুট্টার দানা চুরি করলেন।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি বহুদিন ধরে একটা রোগে ভুগছি। আমি ভেবেছিলাম আপনার ভুট্টার দানা খেলে আমি সুস্থ হয়ে যাব, তাই আমি সব দানা খেয়ে ফেলেছি।
সর্বনাশ! এ আপনি কি করলেন?
আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার পুরো পরিবার শেষ হয়ে যাবে।
এ তো আমার হাতে নেই, রয়েছে সেই সাধুর হাতে। সাধুর কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করা ছাড়া আর তো কোনো গতি নেই।
আমি নিজে সেই সাধুর কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসবো। কোথায় থাকেন আপনার সাধু?
সেই সাধু তো এখন হিমালয় পর্বতে রয়েছেন। ওখানে তো আমি নিজেও যেতে পারবো বলে মনে হয় না।
তবে এখন আমার কি হবে?
আপনি চাইলে একটা কাজ করা যায়, কিন্তু আপনি রাজি হবেন কি না সেটা বুঝতে পারছি না।
আমার পরিবারকে বাঁচাতে আমি যে কোনো কিছু করতে রাজি। আপনি বলুন কি করতে হবে।
হিমালয় তো বড় দুর্গম জায়গা, সেখানে আপনার আমার মতো মানুষ যেতে পারবে না। আপনি যদি আমাকে গ্রাম থেকে 10 জন বেশ বলিষ্ঠ এবং জোয়ান লোককে বাছাই করে আমার সঙ্গে পাঠান, তাহলে আমি তাদেরকে সাধুর ব্যাপারে জানিয়ে এবং সাধুর প্রতি একটা চিঠি লিখে তাদের হাতে দিতে পারি। তারা যদি সেটা সাধুর কাছে পৌঁছে দিয়ে আসতে পারে, তাহলে হয়তো সাধু আপনাকে ক্ষমা করলেও করতে পারে। কিন্তু এখানে একটা সমস্যা আছে। সাধু বাবার কাছে যে একবার যায় সে আর পৃথিবীর কোনো কাজে মন খুঁজে পায় না। তাই সেই 10 জন ফেরত আসবে কি না সেই বিষয়ে আমি কোনো নিশ্চয়তা দিতে পারছি না।
তাতে কোনো সমস্যা নেই, আমি এখনই 10 জন জোয়ান লোক জোগাড় করছি।
কিন্তু তারা কি এই আত্মত্যাগে রাজি হবে?
হ্যাঁ, সেটাও তো ঠিক কথা।
আচ্ছা, তাদেরকে যদি অন্য কোনো কথা বলে আপনার সঙ্গে পাঠাই? হ্যাঁ, একটা কাজ করা যায়। আপনি তাদেরকে বলুন আমি আমার রাজ্যের মহারাজের জন্য 10 জন দেহরক্ষী খুঁজছি। যদি তারা রাজি হয় তাহলে তারা যেন আমার সঙ্গে চলে।
ধন্য ধন্য আপনার বুদ্ধি। আমি এখনই 10 জন বলিষ্ঠ জোয়ান যুবককে আপনার সঙ্গে পাঠাচ্ছি। তবে তবে আপনার কাছে একটাই অনুরোধ, আমার পরিবারের যেন কোনো ক্ষতি না হয় সেটা আপনি একটু দেখবেন।
অবশ্যই অবশ্যই। এই যে দেখুন মহারাজ, সেই এক ছড়া ভুট্টার দানার বিনিময়ে আমি আপনার সামনে এই 10 জন ভৃত্য এনে হাজির করেছি। এরা সবাই আপনার হুকুম তামিলের জন্য প্রস্তুত। কি, তোমরা আমাদের মহারাজার হুকুম মানবে তো?
হ্যাঁ মহারাজ, আপনি আমাদেরকে যেমন হুকুম করবেন আমরা তেমনই তামিল করব।
তুমি তো বড় আশ্চর্য লোক।
আমি তোমার বিচক্ষণতায় বড়ই খুশি হয়েছি। সামান্য এক ছড়া ভুট্টার দানার বিনিময়ে তুমি আমার জন্য 10-10টা লোককে হাজির করেছো। বাহ! তাই আমি তোমাকে এই উপহার দিলাম।
আমি ধন্য হলাম মহারাজ।
শুধু এই নয়, আমি তোমায় আশ্চর্য বুদ্ধির পুরস্কার হিসাবে কোনো জামিন ছাড়াই তোমাকে ব্যবসার মূলধন উপহার হিসেবে দান করলাম।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। কে গিন্নি, এবার রাগ কমেছে তো?
বলি, এতে রাগ করবার আর কি আছে? তুমি তোমার বউ আর মেয়েকে জামা কাপড় দেবে না নাকি?
এই তোমার এক জ্বালা, কিছু না করলেও খোঁটা দাও, কিছু করলেও খোঁটা দাও, আর পারি না বাবু আমি।
আমার বাবা সব কিছু করতে পারে।